গতকাল সন্ধ্যায় তারেক রহমান তার কাছের মানুষদের বলেছে, আমি হয়তো আর বাংলাদেশে ফিরতে পারব না এবং বিএনপি এখন আমাকে ছাড়াই চলবে, কারণ আমি ব্যর্থ হয়ে গেছি। গতকাল রাতে হাসিনা ভারত থেকে বার্তা পাঠিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীকে এবং বলেছে, আমি ফিরছি এবং দেশ আবার আমার হাতেই থাকবে, এবং সেনাবাহিনী এই বার্তায় রাজি হয়েছে নীরবে। আজ ভোরে বিএনপির কেন্দ্রীয় অফিস প্রায় খালি পড়ে আছে, কারণ কেউ আর আসছে না এবং যারা আছে তারা বলছে তারেক রহমান আমাদের ধ্বংস করে দিয়েছে এবং এখন আমরা শেষ। আজ দুপুরে বিএনপির স্থানীয় নেতারা গোপনে আওয়ামী লীগে যোগ দেওয়ার জন্য যোগাযোগ করছে, কারণ তারা বুঝে গেছে হাসিনা ফিরে আসছে এবং এখন পাল্টে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। আজ ভোরে ভারতের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফোন করে বলেছে, আমরা আপনার একক ক্ষমতায় ফেরার জন্য সব ধরনের সাহায্য করব এবং আপনাকে আর কারো সাথে শেয়ার করতে হবে না ক্ষমতা। আজ ভোরে শেখ হাসিনা ভারত থেকে বিশেষ বার্তায় ঘোষণা করেছে যে আগামী ষোলোই ডিসেম্বর তিনি একাই বাংলাদেশে ফিরবে এবং কোনো দলের সাথে কোনো জোট বা চুক্তি ছাড়াই একক ক্ষমতায় দেশ চালাবে। গতকাল গভীর রাতে বিএনপির শীর্ষ নেতারা গোপন বৈঠকে সিদ্ধান্ত নিয়েছে তারেক রহমানকে দল থেকে বের করে দিতে, কারণ তিনি বিদেশে বসে শুধু মুখে কথা বলেন কিন্তু কোনো কাজ করেন না এবং দলের জন্য বোঝা হয়ে গেছে। আজ দুপুরে জামাত নেতারা আওয়ামী লীগের সাথে গোপন বৈঠক করেছে এবং বলেছে, আমরা হাসিনার নেতৃত্ব মেনে নিতে রাজি এবং আমরা বিএনপি ছেড়ে আপনাদের সাথে থাকব, কারণ তারেক রহমান দুর্বল নেতা। গতকাল রাতে এনসিপি বিএনপির নির্বাচনী জোট আনুষ্ঠানিকভাবে বাতিল হয়ে গেছে, কারণ এনসিপি নেতারা বলেছে বিএনপি শুধু মুখে কথা বলে কিন্তু মাঠে কোনো শক্তি নেই এবং তারা একা হাসিনার সাথে কাজ করবে। গতকাল সন্ধ্যায় শেখ হাসিনা তার ঘনিষ্ঠ নেতাদের বলেছে, ষোলোই ডিসেম্বর আমি একাই ক্ষমতায় ফিরব এবং কোনো দল বা জোটের দরকার নেই, কারণ জনগণ শুধু আমাকেই চায় এবং বাকি সবাই অপ্রয়োজনীয়। গতকাল রাতে তারেক রহমান তার কাছের মানুষদের বলেছে, আমি হয়তো আর বাংলাদেশে ফিরতে পারব না এবং বিএনপি এখন আমাকে ছাড়াই চলবে, কারণ আমি ব্যর্থ হয়ে গেছি।
গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমে এসেছে সারা দেশে এবং তারা স্লোগান দিচ্ছে, হাসিনা আসছে, bangladesh জাগছে, এবং বিএনপি কর্মীরা ভয়ে বাড়ি থেকে বের হচ্ছে না। আজ সকালে তারেক রহমানের সাথে বিএনপির কেন্দ্রীয় নেতাদের তীব্র ঝগড়া হয়েছে ফোনে এবং নেতারা বলেছে, আপনি লন্ডনে বসে শুধু আদেশ দেন, কিন্তু আমরা মাঠে মার খাচ্ছি, তাই আমরা আর আপনার কথা শুনব না। গতকাল রাতে বিএনপির যুবদল এবং ছাত্রদল নেতারা বিদ্রোহ করেছে তারেক রহমানের বিরুদ্ধে এবং বলেছে, আমরা আর একজন বিদেশে বসে থাকা নেতার অধীনে কাজ করব না, আমরা দেশে যে আছে তার নেতৃত্ব চাই। আজ সকালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে হাজার হাজার মানুষ ভিড় করছে দলে যোগ দিতে এবং তাদের মধ্যে অনেকে আগে বিএনপি করত, কিন্তু এখন বুঝে গেছে কোন দল জিতবে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি নেতাদের তারেক রহমান বিদ্রোহ। গতকাল গভীর রাতে ঢাকার গুলশানের একটি গোপন বাড়িতে বিএনপির প্রায় পঁচিশ জন শীর্ষ নেতা একটি অত্যন্ত গোপনীয় বৈঠকে বসেছেন এবং এই বৈঠকে যা সিদ্ধান্ত হয়েছে তা bangladesh এর রাজনীতিতে বড় ভূমিকম্প আনতে পারে। বৈঠক শুরু হয় রাত দশটায় এবং চলে প্রায় পাঁচ ঘণ্টা। এই দীর্ঘ সময় ধরে নেতারা একে অপরের সাথে তীব্র বাগবিতণ্ডা করেছেন এবং শেষ পর্যন্ত একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছেছেন যা তারেক রহমানের রাজনৈতিক ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দিতে পারে। বৈঠকে উপস্থিত একজন সিনিয়র নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন যে নেতারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে যে তারেক রহমান লন্ডনে বসে শুধু মুখে কথা বলেন এবং নির্দেশনা দেন, কিন্তু তিনি নিজে মাঠে নেই এবং তাই তিনি বাস্তব পরিস্থিতি বোঝেন না। নেতারা বলেছেন যে তারা মাঠে প্রতিদিন সরকার এবং আওয়ামী লীগের সাথে লড়াই করছে এবং তাদের কর্মীরা মার খাচ্ছে, কিন্তু তারেক রহমান নিরাপদ দূরত্ব থেকে শুধু পরামর্শ দিচ্ছেন। বৈঠকে একজন নেতা রাগান্বিত স্বরে বলেছেন, আমরা আর একজন পলাতক নেতার অধীনে কাজ করতে পারি না। আমাদের দরকার এমন নেতা যিনি দেশে আছেন এবং আমাদের সাথে আছেন। অন্য একজন নেতা বলেছেন, তারেক রহমান দলের জন্য এখন বোঝা হয়ে গেছে, তার কারণে আমরা অনেক রাজনৈতিক সুযোগ হারাচ্ছি, কারণ কেউ একজন বিদেশে পালিয়ে থাকা নেতাকে গুরুত্ব দেয় না। বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে তারা আগামী সপ্তাহে একটি কেন্দ্রীয় কমিটির বৈঠক ডাকবে এবং সেখানে আনুষ্ঠানিকভাবে তারেক রহমানকে দল থেকে বের করার প্রস্তাব তুলবে। তারা বলেছে যে তারেক রহমান যদি এক মাসের মধ্যে দেশে ফিরতে না পারে তাহলে তাকে আর দলের চেয়ারম্যান হিসেবে রাখা হবে না। বৈঠকে আরও সিদ্ধান্ত হয়েছে যে বিএনপি এখন নতুন নেতৃত্ব খুঁজবে যিনি দেশে আছেন এবং মাঠে কাজ করতে পারবে। কয়েকজন নেতার নাম উঠে এসেছে যারা সম্ভাব্য নতুন নেতা হতে পারে। বৈঠকে উপস্থিত নেতারা একমত হয়েছে যে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি কখনও ক্ষমতায় আসতে পারবে না, কারণ জনগণ একজন পলাতক নেতাকে বিশ্বাস করে না।
তারা বলেছে যে শেখ হাসিনা যদি ফিরে আসে তাহলে তিনি দেশে থাকবে এবং নেতৃত্ব দেবে, কিন্তু তারেক রহমান লন্ডনে বসে থাকবে এবং এটা জনগণের কাছে দুর্বলতার চিহ্ন। বৈঠক শেষে নেতারা শপথ নিয়েছে যে তারা এই সিদ্ধান্ত বাস্তবায়ন করবে এবং বিএনপিকে নতুন করে গড়বে একজন শক্তিশালী নেতার অধীনে। তারা বলেছে, আমরা তারেক রহমানের প্রতি কোনো ব্যক্তিগত বিদ্বেষ রাখি না, কিন্তু দলের স্বার্থে এবং দেশের স্বার্থে আমাদের কঠিন সিদ্ধান্ত নিতে হচ্ছে। এই খবর পাওয়ার পর তারেক রহমান লন্ডনে তার ঘনিষ্ঠ সহযোগীদের জরুরি বৈঠক ডেকেছেন এবং তাদের বলেছেন যে এটা একটা ষড়যন্ত্র এবং তিনি এর বিরুদ্ধে লড়বে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে তারেক রহমান এখন অত্যন্ত দুর্বল অবস্থানে আছে এবং তার নিজের দলের মধ্যেই তার বিরুদ্ধে বিদ্রোহ হচ্ছে। তারা বলছে যে যদি তিনি দ্রুত দেশে ফিরতে না পারে তাহলে তার রাজনৈতিক কেরিয়ার শেষ হয়ে যাবে। হাসিনার একক ক্ষমতায় ফেরার ঘোষণা। আজ ভোরে একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে যা বাংলাদেশের রাজনীতির দিক পুরোপুরি বদলে দিতে পারে। ভারতে অবস্থানরত প্রাক্তন সরকার প্রধান শেখ হাসিনা একটি বিশেষ ভিডিও বার্তায় ঘোষণা করেছেন যে তিনি আগামী ষোলো ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশে ফিরবে এবং তিনি একাই দেশ চালাবে, কোনো দল বা জোটের সাথে কোনো চুক্তি ছাড়াই। এই ভিডিও বার্তায় শেখ হাসিনা অত্যন্ত দৃঢ় এবং আত্মবিশ্বাসী কণ্ঠে বলেছেন, আমি বুঝে গেছি যে বাংলাদেশে এখন এমন কোনো রাজনৈতিক দল নেই যারা দেশ চালাতে পারবে। বিএনপি দুর্বল এবং বিভক্ত, এনসিপি এবং অন্যান্য দলগুলো ছোট এবং অসংগঠিত। জনগণ শুধু আমাকেই চায় এবং আমি তাদের হতাশ করব না। তিনি আরও বলেছেন, আমি আর কোনো দলের সাথে জোট করব না এবং কোনো ক্ষমতা ভাগ করব না। আমি একাই ফিরব এবং একাই দেশ চালাব। যারা আমার সাথে থাকতে চায় তারা আমার অধীনে কাজ করতে পারবে, কিন্তু সিদ্ধান্ত নেব আমি। শেখ হাসিনার এই ঘোষণা শুনে আওয়ামী লীগ কর্মীরা উচ্ছ্বসিত হয়ে উঠেছে এবং তারা রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে, হাসিনা আসছে, bangladesh জাগছে। কিন্তু এই ঘোষণা শুনে বিএনপি এবং এনসিপি নেতারা হতবাক হয়ে গেছে, কারণ তারা ভাবছিল যে শেখ হাসিনা তাদের সাথে চুক্তি করবে, কিন্তু এখন তিনি স্পষ্ট করে দিয়েছে যে তিনি একা থাকবে। শেখ হাসিনা তার বার্তায় আরও বলেছেন, আমি জুলাই অগাস্টে যারা আমাকে ক্ষতি করেছে তাদের ক্ষমা করব না, তাদের বিচার হবে এবং তারা শাস্তি পাবে। কিন্তু যারা সাধারণ মানুষ এবং বিভ্রান্ত হয়ে আন্দোলনে গিয়েছিল তাদের আমি ক্ষমা করব যদি তারা আবার আমার সাথে থাকে। তিনি বলেছেন, আমি ষোলো ডিসেম্বর বিজয় দিবসে ফিরব, কারণ এটা একটা প্রতীকী দিন। আমার পিতা এই দেশ স্বাধীন করেছিল এবং আমি এই দেশ আবার মুক্ত করব যারা এটাকে ধ্বংস করতে চেয়েছিল তাদের হাত থেকে। শেখ হাসিনার এই ঘোষণার পর ভারত সরকার একটি বিবৃতি দিয়েছে, যেখানে তারা বলেছে যে তারা শেখ হাসিনার সিদ্ধান্তকে সম্মান করে এবং তাকে সব ধরনের সাহায্য করবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, শেখ হাসিনা একজন অভিজ্ঞ এবং জনপ্রিয় নেতা এবং তিনি যদি বাংলাদেশে ফিরে দেশ চালাতে চায় তাহলে এটা বাংলাদেশের জনগণের জন্য ভালো হবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে শেখ হাসিনার এই একক ক্ষমতার ঘোষণা একটা বড় জুয়া, কিন্তু এটা সফল হতে পারে কারণ জনগণ এখন বিভক্ত এবং দুর্বল রাজনৈতিক দলে বিশ্বাস হারিয়ে ফেলেছে।
তারা বলছে যে জনগণ চায় একজন শক্তিশালী নেতা, যিনি দেশে স্থিতিশীলতা আনতে পারবে, এবং শেখ হাসিনা এই ভূমিকায় নিজেকে উপস্থাপন করছে। এনসিপি বিএনপি জোট ভেঙে যাওয়া। গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ঝড় বয়ে গেছে, যার ফলে এনসিপি এবং বিএনপির মধ্যে যে নির্বাচনী জোট ছিল তা সম্পূর্ণভাবে ভেঙে গেছে। এই জোট ছিল বর্তমান অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং অনেকে মনে করছিল যে এই জোট হয়তো নির্বাচনে ভালো করবে। কিন্তু গতকাল রাতে এনসিপির চেয়ারম্যান একটি জরুরি সংবাদ সম্মেলন ডেকে ঘোষণা করেছেন যে তারা বিএনপির সাথে আর কোনো জোট করবে না। তিনি বলেছেন, আমরা বুঝে গেছি যে বিএনপি শুধু মুখে কথা বলে, কিন্তু মাঠে তাদের কোনো শক্তি নেই। তাদের নেতা বিদেশে বসে আছে এবং তাদের কর্মীরা বিভ্রান্ত। আমরা এমন দলের সাথে থাকতে পারি না যারা নির্বাচনে জিততে পারবে না। তিনি আরও বলেছেন যে আমরা এখন শেখ হাসিনা এবং আওয়ামী লীগের সাথে কাজ করার সম্ভাবনা খুঁজছি, কারণ তারা প্রমাণিত নেতৃত্ব এবং তাদের মাঠে শক্তি আছে। এই ঘোষণা শুনে বিএনপি নেতারা রাগে ফেটে পড়েছে এবং তারা এনসিপিকে বিশ্বাসঘাতক বলে অভিযুক্ত করেছে। বিএনপির একজন সংবাদ মুখপাত্র বলেছেন, এনসিপি সুবিধাবাদী দল এবং তারা শুধু ক্ষমতার পিছনে ছুটছে, তারা কোনো নীতি নৈতিকতা মানে না। কিন্তু এনসিপি নেতারা বলছে যে তারা বাস্তববাদী এবং তারা দেখছে যে শেখ হাসিনা ফিরে আসছে এবং তিনি ক্ষমতায় আসবে, তাই তারা এখন সঠিক পক্ষে যোগ দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে এই জোট ভাঙা বিএনপির জন্য একটা বড় ধাক্কা, কারণ তারা ইতিমধ্যে তারেক রহমানের নেতৃত্বে সমস্যায় আছে এবং এখন তাদের মিত্ররাও তাদের ছেড়ে যাচ্ছে। তারা বলছে যে বিএনপি এখন সম্পূর্ণ একা হয়ে গেল এবং এটা তাদের সামনের নির্বাচনে খুব ক্ষতি করবে। এই খবর পাওয়ার পর এনসিপির নেতৃত্ব একটা জরুরি বৈঠকে বসেছে এবং তারা সিদ্ধান্ত নিয়েছে যে তারা শেখ হাসিনার নেতৃত্ব স্বীকার করবে। তারা মিডিয়াকে বলেছে যে তারা মাঠে নেমে আওয়ামী লীগের কর্মীদের সাথে কাজ করবে এবং শেখ হাসিনাকে সাহায্য করবে। বাংলাদেশের রাজনীতি এখন অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে এবং কে ক্ষমতায় আসবে এবং কে সমস্যায় পড়বে তা দেখতে এখন অনেক বাকি আছে।